Hello friends, welcome to my new video. তো সকলকে জানাই শুভ সকাল। তো এখন তো আমি আমার চ্যানেলে বেশিরভাগটাই মিনি ভ্লগ দিচ্ছি, বড় ভ্লগ আর এখন দেওয়া হয় না, তাই জন্য ভাবলাম যে এখন থেকে বড় ভ্লগটাই দেবো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে জানলাগুলো খুলে দিলাম, কারণ ঘরে আলো না ঢুকলে আমার একটুও ভালো লাগে না। তো তারপর দেখো বিছানাটা আমি একটুখানি গুছিয়ে নিলাম সুন্দর করে। আর বিছানা যদি পরিপাটি থাকে তাহলে কিন্তু পুরো ঘরটাই সুন্দর লাগে। তো তারপর দেখো আমি ঝটপট করে আমি গুছিয়ে নিলাম। আর কালকে রাত্রেবেলা একটু পড়তে বসেছিলাম, তাই খাটের উপরেই বই খাতাগুলো ছিল, সেটা আর রাখা হয়নি, তাই জন্য এখন রেখে দিলাম। আর বিছানাটা দেখো টান টান করে দিচ্ছি, কারণ টান টান করে বিছানাটা রাখলে না খুব সুন্দর লাগে দেখতে। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠে আমি জল খেতে ভুলে গেছিলাম, তাই জন্য বিছনা টিছনা তুলেই একেবারে জলটা খেলাম। আর সকালবেলা আমি অনেকটা জল খেয়ে নিই যাতে আমার সারাদিন শরীরটা ভালো থাকে। তো তারপরে আমি আজকে সকালে টিফিনটা করে নিলাম। তো আজকে আমি বাদাম টাদাম আমি কিচ্ছু খাইনি, এতটাই লেট করে ঘুম থেকে উঠেছি, তাই জন্য একেবারে সকালের টিফিনটাই আমি খেয়ে নিলাম। তো যাই হোক, আজকে সকালের টিফিনে আমি খেয়েছি লুচি আর আলুর দম, যেটা আমার খুবই প্রিয়। তো অনেক দিন পর যেহেতু আমি বড় ভ্লগ করছি, জানি না কতটুকু কি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে কিছু কাজ আছে সেগুলো করে নিই। তো চলো দেখতে থাকো।
2000 years later.
তো খাওয়া দাওয়া করে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। যদিও সকালবেলা মা একবার ঘরটা ঝাড় দিয়েছিল, কিন্তু আমার পায়ে বালি বালি লাগে বলে আমি সারাদিনে যে কতবার ঘর ঝাড় দিই পুরো অগুন্তি। আমার মা আমাকে এসে বলছে তুই পুরো ছদ্দি ভাইয়ের মতন। আমার ছদ্দি ভাই ওর পায়ে বালি লাগলেই ও যে কতবার ঝাড় দেবে তার ঠিক নেই। তো যাই হোক, তারপর আমি সিঁড়িটাও ঝাড় দিয়ে নিলাম। তো চলো আরও কিছু কাজ আছে সেগুলো ঝটফট করে ফেলি। তো বন্ধুরা দেখো এখানে আমার জামা কাপড়টা অগোছালো হয়েছিল, ওই জন্য আমি একটুখানি এই জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। কারণ দেখবে ঘরে যখন কোনো কিছু অগোছালো থাকে না একদম ভালো লাগে না। আর আমার একটা খুব ব্যাড হ্যাবিট, যেটা হচ্ছে আমি না যখনই রাস্তা থেকে আসি তখনই আমার জামা কাপড় চেঞ্জ করে আমি এরকম ঢিবি করে রেখে দিই, যেই জন্য আমি আমার মায়ের কাছে খুব বকা খাই। তো ওই জন্য এটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখছিলাম যাতে আমি আর মায়ের কাছে বকুনি না খাই। তো চলো এই জায়গাটা সুন্দর করে ঝটপট করে গুছিয়ে ফেলি।
তো এই দেখো আমি আমার ঘরদোর এইভাবেই সুন্দরভাবে সবসময় গুছিয়ে রাখি। আমার ঘরদোর গুছিয়ে রাখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার ঘরদোর পরিপাটি থাকলেই ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমাদের বাড়ির সকলের ফটো রয়েছে।
তো বন্ধুরা আমার ঘরে যেটুকুনি কাজ ছিল সেটা তো দেখতেই পেলে আমি করে নিয়েছি। তো দেখো আমি এরকমভাবেই প্রতিদিন ঘরটাকে গুছিয়ে গাছিয়ে রাখি। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে ঘরটা। আমার কি বলতো একটুখানি ঘরদোর বেশ গোছানো থাকবে, এটা দেখতেই ভালো লাগে। তাই জন্য সবসময় চেষ্টা করি ঘরদোর গুছিয়ে রাখার। তো চলো এবার আমি স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করব। পুজো এখন আমি কদিন দিতে পারবো না, তো যাই হোক চলো আমি স্নানটা করে নিই, স্নান করে খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে।
তো স্নান টান করে আমি ছাদে জামা কাপড় মেলতে গেছিলাম, আর বিশ্বাস করো এত রোদ না, মানে আমি ভাবছিলাম যে কতক্ষণে নিচে যাব।
ছাদে এত রোদ, জামা কাপড়টা মেলতে এসেছি 2 মিনিটের জন্য, দাঁড়াতেই পারছি না। মানে এই রোদটা যদি শীতকালে দিত না সত্যি ভীষণ ভালো হতো। এই আর ছাদের পিছনটা দেখো কত পাতা পড়েছে আম গাছের। আর জানো তো আমাদের না আম গাছে এবার মানে এত উঁচুতে উঁচুতে আম হয়েছে যে দেখাই যাচ্ছে না। তো চলো নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি ছাদের থেকে নিচে এসে আমার চুলটা একটু আঁচড়ে নিলাম। আর আমার এত শর্ট হেয়ার হয়ে গেছে, আমার তো ভালোই লাগছিল না, কারণ আমি লং হেয়ার ভীষণ ভালোবাসি। আর তারপর একটু কালো টিপ করে নিলাম। তো আমি এবার রেডি, এবার আমি খেতে বসবো।
তো বন্ধুরা দেখো আজকে আমি লাঞ্চে খাবো হচ্ছে পোলাও, my favourite dish. তো মায়ের আজকে শরীরটা ভালো না, তাই জন্য মা আজকে কিছু রান্নাও করতে পারেনি। তাই জন্য ভাই আজকে খেয়েছে ফ্রাইড রাইস চিলি চিকেন, আর আমি খাচ্ছি হলো পোলাও আর চিকেন কষা। এই যে চিকেন কষা দুটোই কিন্তু ইয়াম্মি, দেখে একদম জিভে জল চলে আসছে। তো আমি দেরি না করে তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি খেতে খেতে ওর সঙ্গে গল্প করছিলাম, আর ও এত ইয়ার্কি মারছিল কি বলবো। তো চলো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই, তারপর বিকেলবেলায় দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো সেই দুপুরবেলা ঘুমিয়েছি আর এইমাত্র উঠলাম। এত শরীরটা খারাপ লাগছিল যে মনেই হচ্ছিল না যে ঘুম থেকে উঠি। আর যেহেতু সন্ধে হয়ে গেছে, মা এর জন্য বললো যে ঘুম থেকে ওঠ, সন্ধে হয়ে গেছে। আর এই যে একটা গরম গরম চা দিয়ে গেল। আর যতই গরম পড়ুক না কেন আমার কিন্তু চা না হলে হয়ই না, যে কোনো একটা বেলাতে আমার চা তো লাগবেই। তো চলো আমি চাটা খেয়ে নিই। আর আমি কিন্তু চায়ের সাথে কোনো বিস্কুট খেতেই পারি না, কি জানি কেন। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
না করো করো করো।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে আমি আজকে কত দেরি করে দুপুরবেলা ঘুমিয়েছি, সে উঠেছি সন্ধ্যেবেলা। তারপরে এই যে
মেয়ে কিন্তু বিয়ের বাড়ি গিয়ে কোনো কিছু করতে হবে না, খালি ওই ঘরে গিয়ে বাসনই মাজবে, আর কিছু করতে হবে না।
তারপরে এরা সবাই আমাকে ফোন করলো, বললো মাঠে আয়, তাই মাঠে এলাম, এই যে চা খাচ্ছি। আর তোমাদেরকে তো সন্ধ্যাবেলাই বলেছি গরমকালে আমাদেরকে যতবারই চা দাও না কেন আমরা কিন্তু খেতে খুবই ভালোবাসি। এই দেখো
একদমই না, একটুও চা খায় না, পুরো ঢপ।
একটু আধটু বলতে হয়।
তো ওই দেখো, এ হচ্ছে পুরো পিওর চাকর। এই যে এখানে দু ভাই, দুটো দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে। এই সুদীপ দাদা, এই যে
क्या बोला तूने?
ভিডিও করে দিচ্ছে আমার দাদা। এই দাদার ফেসটা দেখিয়ে দাও।
আমি তো প্রথমেই দেখিয়ে দিলাম, আর কি দেখাবো।
আমরা একটুখানি এনজয় করি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
চা দেখাচ্ছে না গাইস, এখন চা দেখাচ্ছে না, খাচ্ছে না, ওটা ওর চাই না।
এটা থাম্বনেলের জন্য রাখবে,
ও যে বললো যে ও চাখর, ও তোর চাই না, এটা হচ্ছে চাখরটার চা। ঠিক আছে,
থাম্বনেলের চায়ের জন্য একটা থাম্বনেলের ফটো নিয়ে নিলাম।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ফটো তুলে নি।
हाय हाय, इतना सुकून।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চিনিও জানি না। আর এখানে সব বসে রয়েছে দেখো।
ওটা বেরানোর আগে
এই এই অদিতি কি একটা বললো,
চুনরি তেরি সারা কোনো কাজ নেই তারা।
Few moments later.
ভাই এই সিম্বলটা ভাই কমেন্টে জানাতেই হবে সবাইকে। এই সিম্বলটা কি? এ কি? আচ্ছা তোমাদের যদি প্রবলেম না হয় এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় যেতে পারবে? এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় যাবে?
হ্যাঁ
হ্যাঁ মা তাহলে দেখি।
না ফর্সা না লাল হয়ে গেছে, বোঝা যাবে।
এই মেয়েটা হচ্ছে সব থেকে ইমা বিড়ালের চোখের মতো আলো জ্বলছে চোখে। কি জোর! আজকে গুটি বুঝেই নেবে, তো সবাইকে বুঝে নেবে আজকে। কিন্তু একজনকে কিন্তু এখন মারতে ও না না না, হ্যাঁ এই ছেলেটাকে এখন কেউ মারলো না। সব মেয়েরা মিলে ওই ছেলেটাকে মারো, হায়দ্রাবাদের ফ্যান বলছে, এ বলছে যে হায়দ্রাবাদের আমি টিমটার ফ্যান না, কিন্তু ওনারটার ফ্যান। এই যে ভালো দেখাও দেখি, দেখাও দেখি জিনিসটা, দেখ আজকে মাথা ফাটা সব ফ্র্যাকচার করে দেবে। এ মারো মারো মারো। আচ্ছা চলো আমরা আগে যাওয়া যাক, রাজের বাবার খোঁজ পেয়েছি, একটা রাজের বাবা।
বলছে 2 টাকা দিয়ে দেবো সাথে বাড়ি চলছে।
না খেয়ে খেয়ে ফুল হুমকি করে আছে। আমি ভাবছি শরীর আর শরীর ওই জন্য মাথা বাজে কিনে ফেলে ফেলে এক করে দিচ্ছে। না ইস বেচারাগুলো হাসিয়ে গেছে। কি বাবা মেয়েটা সে বেটা ঘেমে গেছে।
তো বন্ধুরা আজকে তো আমাদের সকলকে দেখে বুঝতে পারছো আমরা কতটা আনন্দ করেছি। তো প্রচুর আনন্দ করেছি, চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো। তো যাই হোক,
গরম বিশাল গরম লাগে।
তো আজকে আমি আমার চ্যানেলে তো প্রথম লং ভিডিও দিলাম, তোমরা সবাই আমাকে মিনি ব্লগের মতনই সাপোর্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
কিন্তু চাই চাই সাবস্ক্রাইবটা আমাদের ঠোকা চাই।
খুব তাড়াতাড়ি ফোন যাতে ওঠে আমাদের তাড়াতাড়ি।
ফোন ওঠার কথা দূরে, কিন্তু সাবস্ক্রাইবারটা ঠোকা চাই, আর কিচ্ছু না।
অবশ্যই তোমরা আগে যেরকম ভালোবেসেছো এখনও ভালোবাসাটা দাও। আর দাদার চ্যানেল রয়েছে, নতুন খুলেছে, দাদা চ্যানেলটার নাম বলে দাও।
সিজন 999, তো ওটাতেও সাবস্ক্রাইব চাই। একটা সাবস্ক্রাইবার দুটো ভিডিও, ঠিক আছে?
ঠিক আমাকে যেরকম সাপোর্ট করো আমার থেকেও বেশি সাপোর্ট করো আমার দাদাভাইকে।
সরি গাইস, না না, সব দুজনকেই একই, দুজনকেই একই।
তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।